ইউরোপীয় এক ব্যস্ত শহরের রাস্তা, চারপাশে মানুষের ভিড়, দোকানপাট খোলা, গাড়ির হর্নও বাজছে টানা। কিন্তু হঠাৎই থেমে গেল সব। রাস্তায় নেমে আসা একদল বিক্ষোভকারী তুমুল স্লোগান যেন কাঁপিয়ে তুলল বাতাসকেও। একে একে তারা ভাঙচুর চালাচ্ছেন ইসরায়েলের সাথে সম্পৃক্ততার অভিযোগে স্টারবাকস, বার্গার কিং, ক্যারেফোর সহ বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানে। সেই সাথে হাতে পতাকা, পোস্টার আর ব্যানার নিয়ে তারা গলা ফাটিয়ে জানাচ্ছেন তাদের ক্ষোভ। লক্ষ্য একটাই, Israel বিরোধী প্রতিবাদ তীব্র হোক। ৩ সেপ্টেম্বর শুক্রবার এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স নিশ্চিত করেছে এ তথ্য। কিন্তু কেন এই উত্তেজনা?
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার ইউরোপ থেকে ফিলিস্তিনপন্থী অভিযাত্রীদের গাজাগামী মানবিক ত্রাণবাহী বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি বাহিনী বাধা দেওয়ার পরপরই যান চলাচল বন্ধ করে দেন স্প্যানিশ বিক্ষোভকারীরা। সেই সাথে ভাঙচুর চালানো হয় কিছু দোকান ও রেস্তোরাঁয়। সব দোকানের দেয়ালে তারা লিখে দেন Israel বিরোধী নানা স্লোগান। এ সময় ফিলিস্তিনের পতাকা, পোস্টার, ব্যানার হাতেও মিছিল করেন তারা। এক পর্যায়ে নিরাপত্তা বাহিনীর সাথে ব্যাপক সংঘর্ষে জড়ান বিক্ষোভকারীরা। তাদের লক্ষ্য করে পুলিশের ছোড়া টিয়ার শেলের ধোঁয়ায় ঢেকে যায় রাস্তাঘাট। চারপাশে দৌড়ঝাঁপ, কান্না আর বিশৃঙ্খলার দৃশ্য যেন হয়ে ওঠে সিনেমার দৃশ্যপট। তবুও বিক্ষোভকারীদের কণ্ঠে এক মুহূর্তের জন্য থামেনি স্লোগান। শুধু স্পেনই নয়, প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে ইতালিতেও। তুরিন শহরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গেটের সামনে টায়ার ফেলে গড়ে তোলে অবরোধ। শত শত মানুষ জড়ো হয়ে আটকে দেয় শহরের রিং রোড। বাতাসে তখন একই স্লোগান, ফিলিস্তিনের প্রতি সংহতি, ইসরায়েলি বাধার বিরুদ্ধে প্রতিবাদ। Howlader Shamim, RTV.